আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো শিপের ব্ল্যাক বক্স ভিডিআর নিয়ে। উড়োজাহাজের ক্ষেত্রে সেটাকে ব্ল্যাক বক্স বলে, আর আমাদের শিপের ক্ষেত্রে সেটাকে বলে ভিডিআর। ভিডিআর হচ্ছে ভয়েস ডাটা রেকর্ডার। ইউজ হয় আপনার অ্যাক্সিডেন্ট ইনসিডেন্টের ক্ষেত্রে ইনভেস্টিগেশন পারপাস। জাহাজের কোনো অ্যাক্সিডেন্ট হলে বা কোনো কিছুর জন্য ইনকোয়ারি দরকার হলে তখন কোম্পানি থেকে ইনভেস্টিগেশনের জন্য এই ভিডিআর ডাটা ইউজ করা হয়। ভিডিআরে আপনার সব কিছু রেকর্ড থাকে, যেমন জাহাজ কত কোর্সে ছিল, জাহাজের স্পিড কত ছিল আপনার, এবং ব্রিজে যারা কমিউনিকেশন করতেছে অফ the watch কী ধরনের অ্যাকশন নিছেন, তার বিহেভিয়ার কেমন ছিল এবং তার কমান্ড। আমরা তো মাঝে মাঝে আমাদের ওয়াচ কিপার থাকে, যে হেলসম্যান থাকে, তাকে আমরা অর্ডার দেই যে পোর্টে অথবা স্টারবোর্ডে যাও, সেই কমান্ডগুলো কেমন ছিল, সেই কমান্ডগুলো অ্যাপ্রোপ্রিয়েট ছিল কিনা, এই সবগুলো জিনিস আমাদের একটা ডিভাইসের মধ্যে রেকর্ডেড থাকে। আর সেই ডিভাইসটাই হচ্ছে আপনার ভিডিআর। ভিডিআর রিকোয়ারমেন্ট হচ্ছে as per SOLAS chapter five regulation twenty, এবং ভিডিআর যে ডাটা সেটা অ্যাটলিস্ট আপনার যে ব্রিজে ব্রিজে যে অডিও কমিউনিকেশন যেগুলো হয় সেগুলো অ্যাটলিস্ট টু আওয়ার্স এটা রেকর্ড করা থাকে, এবং ভিডিআর ওভারঅল ডাটা যেগুলো আছে সেগুলো আপনার ফর্টি এইট আওয়ার্স রেকর্ড থাকা লাগে, এবং ফর্টি এইট আওয়ার্স পর পর সেটা রি রেকর্ডিং হতে থাকে, আপনার ফর্টি এইট আওয়ারগুলো ইরেজ হতে থাকে এবং নতুন করে শুরু হয়। যেমন আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আমরা কথা বললে যেগুলো রেকর্ড হয় সেটা একটা প্রুফ। আপনাদেরকে যদি দেখাই যে এই দেখেন, এটা হচ্ছে একটা মাইক, এই যে আমি এখানে দাঁড়ায় যত কিছু কথা বলি সবগুলো এখানে রেকর্ড হয়। এখন এখানে যে রেকর্ড হয় সেটা একটা প্রুফ আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে এটা হচ্ছে আমাদের ভিডিআর রেকর্ড একটা ইউনিট, যে এখান থেকে সব রেকর্ড হচ্ছে কিনা।
যায় যে
তাই আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মাইক থ্রি, আমরা এখন তিন নাম্বার মাইকটা টেস্ট করব। এটা হচ্ছে এই মাইক থ্রি রেকর্ড দিছি, আমরা এখন কথা বলবো এখানে। এবং hello one two three, hello one two three, one two three. আমরা এখন চেক করবো যে এটা রেকর্ডটা হয়েছে কিনা। আমি প্লে করে দেখাচ্ছি।
আমরা এখন কথা বলবো এখানে। Hello one two three, hello one two three, one two three.
এখানে দেখালাম যে এটা রেকর্ডটা আসলে হয় কিনা। আমরা এখানে যাবতীয় যত কিছু কথা বলি সবকিছু এখানে রেকর্ড হয়। আমরা এখানে শুধু মাইক একটা না, ওইখানে আরো একটা আছে, এবং এই ব্রিজে টোটাল চারটা মাইক আছে। বা ব্রিজ উইং এ একটা আছে স্টারবোর্ড সাইডে, মানে ডান পাশে, এবং পোর্ট সাইডে আরেকটা আছে। শুধু এখানে আপনার ভিডিওতে অডিও রেকর্ড হয় ব্যাপারটা এরকম না, তবে ভিডিওর রিকোয়ারমেন্ট হচ্ছে অডিও। এখানে আমাদের অলরেডি সিসি ক্যামেরা আছে, আপনারা দেখেন এই সিসি ক্যামেরা থেকে আমাদের ব্রিজের যাবতীয় সবকিছু এখানে রেকর্ড। চাইলেই আসলে যে কোনো কিছু এখানে ওভারলুক করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে মনিটর, সিসি ছাড়াও সিসি ক্যামেরা আরো চার জায়গায় আছে, এবং সবগুলো আমরা ব্রিজ থেকে এবং আরো চারটা জায়গা থেকে মনিটর করতে পারি। এটা এখানে রেকর্ডেড থাকে। ভিডিআর এটা তিনভাবে সেভ হয়। একটা হচ্ছে আপনার রেকর্ডিং ইউনিটে সেভ হয়, ওইখান থেকে আমরা ইউএসবি বা পেন ড্রাইভ দিয়ে এখান থেকে বের করে ডাটা রিট্রাইভ করে দেখতে পারি। আরও দুই, এটা ছাড়াও আরও দুইভাবে সেভ হচ্ছে এই ফ্লোট ফ্রি ক্যাপসুল। এটা হচ্ছে জাহাজ যখন ডুবে যাবে তখন এটা অটোমেটিক রিলিজ হয়ে যাবে, রিলিজ হয়ে এটা পানিতে ভাসবে। এটা এটার ভিতরে এইচআরইউ আছে, মানে হাইড্রোস্ট্যাটিক রিলিজ ইউনিট। ওইটা আপনার একটা সার্টেন অ্যামাউন্ট পানির নিচে গেলে এটা কাট অফ করে দেয় এটাকে, এবং এটা ফ্লোটিং করে। এবং এটা এখান থেকে শুধু এরকম না, এটা এখান থেকে আপনার সিগন্যাল ট্রান্সমিট করে স্যাটেলাইট, এবং ওইখান থেকে এটাকে ফাইন্ড আউট করা যায়।
আরেকটা মাধ্যম হচ্ছে
আপনার এটা এটাকে জাহাজের উড়োজাহাজের যে ব্ল্যাক বক্স সেটার সাথে কম্পেয়ার করে আমরা ভিডিআর বলে এটাকে। এটার মধ্যেও ডাটা রেকর্ড করা থাকে, আপনার ভিতরে ডাটা রেকর্ডিং ইউনিটে রেকর্ড থাকে, বা এটা ওটা রেকর্ডার ইউনিট বলে। তারপর প্লট ফ্রি ক্যাপসুল যেটা আছে সেখানেও আপনার রেকর্ডেড থাকে। আরেকটা হচ্ছে এটা, এটা জাহাজের সাথে ফিক্স থাকে, জাহাজ ডুবে গেলে অনেক সময় ডুবুরি গিয়ে এটাকে উদ্ধার করে। তো এইটা হচ্ছে আমাদের জাহাজের ভিডিআর সম্পর্কে যাবতীয় তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ভিডিআরটা কেন এত ইম্পর্টেন্ট? কারণ আপনার এখানে আসলে কোটি কোটি ডলারের হিসাব নিকাশ থাকে। আপনার এটা প্রত্যেকটা জিনিসই এখানে ইন্স্যুরেন্স করা, ইন্স্যুরেন্স কভারেজ পাওয়ার জন্য তারা এই ডাটাগুলো রেকর্ড করা থাকে। তখন দেখে যদি ইনভেস্টিগেশনে পায় যে আমাদের ওনারের কোনো ফল্ট আছে, তখন কিন্তু ওনার আপনার ইন্স্যুরেন্স ক্লেম করতে পারে না। বা এটার সার্টেন ওদের একটা rules condition, terms and condition থাকে যে এই কতটুকু কতটুকু কি হইলে তারা কভারেজ কতটুকু পাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।